আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্বাস আলী শরীফ, সিনিয়র শিক্ষক, মডেল হাই স্কুল, খিলগাঁও, ঢাকা। আমি একজন এমপিভুক্ত শিক্ষক, কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হলো সত্য, আমরা 1000 টাকা বাড়ি ভাড়া পাই মাসিক এবং 500 টাকা চিকিৎসা ভাতা পাই, যেটা বর্তমান বাজারে খুবই অপ্রতুল। তাছাড়া আমাদের বেতন ইএফটি পদ্ধতিতে দেওয়ার কথা ছিল, আমরা এখন পর্যন্ত জানুয়ারি মাসের বেতন পাইনি। পবিত্র মাহে রমজানে রোজা রেখে জাতীয় প্রেস ক্লাবে এসেছি। একটাই উদ্দেশ্য, মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা, আপনারা উভয় শিক্ষক ছিলেন, সেই হিসেবে আপনাদের কাছে জোর দাবি জানাই, আমাদের চাকরি যাতে জাতীয়করণ হয়। জাতীয়করণের ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা শিক্ষক সমাজ জাতীয় প্রেস ক্লাব থেকে আমরা এক পাও নড়ব না। আমরা প্রয়োজনে ঈদের নামাজ এখানে পড়ব, প্রয়োজনে ঈদের নামাজ যমুনায় মাননীয় প্রধান উপদেষ্টার যমুনা ভবনের সামনে গিয়ে আদায় করব। তবুও আমাদের একটাই দাবি, আমাদের চাকরি জাতীয়করণ। জাতীয়করণ এখন সময়ের দাবি। আমরা একই কারিকুলামের বই পড়াই, যারা সরকারি স্কুলে চাকরি করে তারা 100% উৎসব ভাতা পায়, আর আমরা পাই মাত্র 25%। সামনে পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল আজহা যাতে আমরা শতভাগ উৎসব ভাতা পাই, সেই জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টার নিকট জোর দাবি জানাই। আমরাও মানুষ, আমরা মানুষ গড়ার কারিগর। আমাদেরকে যদি এইভাবে বৈষম্যের মধ্যে রাখেন তাহলে এই দেশে কখনো শান্তি আসবে না। শিক্ষকরা হলো জাতি গড়ার কারিগর। আপনাদের সন্তানদেরকে দেওয়া হয় আমাদের কাছে আমানত হিসাবে, আমরা তাদেরকে লেখাপড়া শিখিয়ে মানুষ করি, শিখিয়ে মানুষ করি। তারাই একসময় সচিব হয়, একসময় মন্ত্রী হয়, একসময় ডিসিএসপি হয়। অথচ সেই মানুষ গড়ার কারিগর যারা, শিক্ষকদেরকে আজকে রাস্তায় নামতে হচ্ছে, শিক্ষকদেরকে রোজার মধ্যে রাজপথে থাকতে হচ্ছে। এই জন্য আমি আবারও উদাত্ত আহ্বান জানাই, এমপিভুক্ত শিক্ষকদের চাকরি যাতে জাতীয়করণ হয় সেই জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টা আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আমরা এভাবে ধুলা বালুর মধ্যে থাকতে চাই না, এভাবে কষ্ট করে রাজপথে থাকতে চাই না, রোজা মুখে এভাবে আর কষ্ট করতে চাই না। দয়া করে আমাদের চাকরি জাতীয়করণের ঘোষণা দিন, আমরা রাজপথ ছেড়ে দেব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।